আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা তাইফের আরেকটি বিখ্যাত স্থান ওয়াদিয়া হালিমাতে এসে উপস্থিত হয়েছি। এই এলাকাটা ছিল মা হালিমাতুস সাদিয়ার বাড়ি। এই জায়গাটাতে সাদ বংশের লোকেরা অবস্থান করতেন, এই জন্য এই এলাকার নাম হচ্ছে ওয়াদিয়া হালিমাতুস সাদিয়া। তো এই এলাকার লোকগুলো তারা বকরি চড়াইতো, মেষ চড়াইতো, পশুচারণ করত। আর মহিলাদের আরেকটা দায়িত্ব ছিল, মহিলারা দুধ পান করাতো বাচ্চাদেরকে। তো এই হালিমাতুস সাদিয়া এই এলাকাতে অবস্থান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালে মক্কা থেকে মা হালিমাতুস সাদিয়া এখানে নিয়ে আসছিলেন নবীজিকে লালন পালন করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালটা এই এলাকাতেই কেটেছে। আল্লাহর হাবিব সরকারের দুজাহা মায়ের কাছে যতদিন হালিমাতুস সাদিয়ার কাছে ছিলেন এই এলাকাতেই তিনি অবস্থান করতেন। মা হালিমাতুস সাদিয়া হীন ছিলেন, দুর্বল ছিলেন, অসহায় ছিলেন, দরিদ্র ছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলেন এই এলাকায়, মা হালিমাতুস সাদিয়ার উটটাও ছিল খুব দুর্বল। নবীজিকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে উটটা শক্তিশালী হয়ে গেল, মা হালিমাতুস সাদিয়া সবল হয়ে গেল, ওনার দারিদ্রতা দূর হয়ে গেল। আর ওনার এই উট, ওনার এই ভেড়া বকরিগুলো যেখানে চারণ করতেন সেখানে গাছে পরিপূর্ণ হয়ে যেত। ওনার বাড়িতে যে গাছগুলোর মধ্যে ফল ছিল না সেখানে ফল চলে আসলো। যে বকরিগুলোর কোনো দুধ ছিল না এই বকরির ওলানে দুধ চলে আসলো। আমরা সেই পবিত্রতম স্থানে যেখানে আল্লাহর হাবিব সরকার দুজাহা রাহমাতুল্লিল আলামিন দুজাহানের বাদশা নবী যেই জায়গাতে শিশুকালটা কাটিয়েছিলেন, আমরা সেই জায়গাটা দেখার জন্য চলে আসছি। ইনশাল্লাহ আমরা সবাই আস্তে আস্তে, এখানে আরেকটি জায়গা আছে, একটা হলো নবীজি যেই ঘরে থাকতেন সেই জায়গা দেখব, আরেকটি জায়গা হলো আল্লাহর হাবিবকে শিশুকালে আমরা পাহাড়ের কিছুটা উপরে অংশে মা হালিমাতুস সাদিয়ার জায়গা।
হুম, ভিডিওটা থাকবো সারা জীবন দেখি। তারা সুন্দরভাবে তুলে দিও। ঘর কি আসলে এটা তো কোনো ইয়া নাই, আর চিহ্ন নাই, শুধু ইয়া ঘর পাথর দিয়ে ইয়া করে রাখছে।
হুম হুম চিনুন।
ये वाला घर भाई जहाँ पर ये हाजी नमाज अदा कर रहे हैं।
এই এই একটা কোঠা আর একটা কোঠা, এক জায়গায় নবীজিকে নিয়ে থাকতেন, আরেক জায়গায় হালিমাতুস সাদিয়া তার সন্তানাদি নিয়ে থাকতেন। এই একটা কোঠা আর একটা কোঠা এখানে, এই আরেকটা কোঠা, এই একটা কোঠা আর আরেকটা কোঠা, এই দুই কোঠায় এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মা হালিমাতুস সাদিয়া অবস্থান করতেন। এই স্থানটাই ছিল আমার নবীজির শিশুকালের অবস্থানের স্থান। এই জায়গাতেই ভাগ্যবতী মা হালিমাতুস সাদিয়া অবস্থান করতেন। আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন সকলকে একবার এই পবিত্র জায়গাগুলো দেখার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন।
আমিন।
জি, আমরা এমন একটি স্থানে এসেছি যেটা একটা ঐতিহাসিক স্থান। আল্লাহর হাবিব সরকারে দুজাহা যখন মা হালিমাতুস সাদিয়ার ঘরে, তখন নবীজি তার দুধ ভাই আবদুল্লাহর সঙ্গে যখন পশুচারণের জন্য তারা আসতো, নবীজিও আসতেন।
আহ
হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে আসলেন, কে যেন এসে নবীজিকে শোয়াইলেন। শোয়াইয়া নবীজির বক্ষকে বিদীর্ণ করলেন, বিদীর্ণ করে নবীজির হৃৎপিণ্ড বাহির করে একটা পাত্রের মধ্যে রেখে নবীজির সমস্ত হৃৎপিণ্ডগুলো ধৌত করে আবার রেখে দিলেন। দৌড়াইয়া হালিমাতুস সাদিয়ার সন্তান আব্দুর রহমান দৌড়াইয়া মার কাছে যায়, বলল, মা, আমাদের কুরাইশের ভাই মোহাম্মদকে কে যেন শোয়াইয়া তার বুকটাকে ছিঁড়ে তার বুক থেকে হৃৎপিণ্ড বাহির বাহির করে তাকে আহত করে ফেলছে। হালিমাতুস সাদিয়া দৌড়ায় এখানে আসলেন, এসে দেখে নবীজি বসে রইলেন। জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কি হয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মাগো, কে যেন আসলো, এসে আমাকে শোয়াইলো, শোয়াইয়া আমাকে আমার বুকটা ছিঁড়ে ভিতর থেকে আমার হৃৎপিণ্ড বাহির করে আবার ধৌত করে আমার ভিতরে রেখে দিলেন, কিন্তু আমি কোনো বিষ ব্যথা, আমার রক্ত কোনোটাই আমি অনুভব করিনি। তো আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম সিনা সাক শিশুকালে এই জায়গাতে হয়েছিল। আল্লাহ যেন আমাদের সবাইকে এই পবিত্র পূর্ণ ভূমিগুলোকে দেখার এবং সেই স্থানের ফাইজ ও বরকত আমাদের সবাইকে যেন নসিব করে। আমরা সবাই বলি আমিন, আমিন, সুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন।
আমিন। আমিন। ইয়া রাব।